School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন school tech YouTube channel. iOSMS পোর্টালে শিক্ষক শিক্ষিকাদের অ্যাপয়েন্টমেন্ট তথ্য এবং রেকমেন্ডেশন তথ্য আপলোড করতে হচ্ছে। Soma Roy versus State of West Bengal and আদার্সের কেসের ভিত্তিতে প্রত্যেক জেলার ডিআই অফিস থেকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার অ্যাপয়েন্টমেন্ট তথ্য ও রেকমেন্ডেশন তথ্য iOSMS পোর্টালে আপলোড করতে বলেছেন। সেই অর্ডারের ভিত্তিতে আপলোডের কাজ শুরু হয়ে গেছে। বিভিন্ন জেলাতে আগামী আঠাশে মে থেকে শুরু হবে ডিআই অফিসে হার্ড কপি জমা দেওয়ার পদ্ধতি। ডিআই অফিসে হার্ড কপি জমা দেওয়ার আগে iOSMS পোর্টালে কিভাবে এন্ট্রি করা সমস্ত তথ্যের একটি PDF Download করবেন এবং সেটি প্রিন্ট করে জমা দেবেন, সেই পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। iOSMS পোর্টালে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার অ্যাপয়েন্টমেন্ট তথ্য ও রেকমেন্ডেশন তথ্য আপলোড করার পর সমস্ত ডিটেলস একটি পিডিএফে Download করার জন্য প্রথমে আমরা এখানে মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচের দিকে এসএসসি রেকমেন্ডেশন ডাটা সাবমিশন এই অপশানটিতে ক্লিক করব। এই অপশানের মাধ্যমেই আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকার তথ্য আপলোড করেছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এসএসসি recommendation details এই পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজে এমপ্লয়ীদের নাম, employee code, date of first joining, verification status, S S C recommendation details এই সমস্ত তথ্যগুলো আছে, আমরা আগেই জানি। সেই সঙ্গে সঙ্গে ডান দিকে দেখবেন ডাউনলোড একটি অপশান আছে। যদি কোনো একজন শিক্ষক বা শিক্ষিকার তথ্য আপলোড বাকি থাকে, সেক্ষেত্রে এই ডাউনলোড অপশানটি আসবে না। সেই জন্য প্রত্যেক শিক্ষক শিক্ষিকার তথ্য আপলোড করুন, তারপরে এই ডাউনলোড অপশানটি পেয়ে যাবেন। এই ডাউনলোড অপশানে ক্লিক করে iOSMS পোর্টালে সমস্ত শিক্ষক শিক্ষিকার তথ্য এন্ট্রি করা একটি PDF Download করতে পারবেন। এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে একটি PDF Download হয়ে যাবে, যে পিডিএফে এন্ট্রি করা সমস্ত তথ্যগুলি থাকবে। এই ডাউনলোড অপশানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে এরকম একটি PDF Download হয়ে যাবে, যে পিডিএফে এখানে শিক্ষক শিক্ষিকাদের নাম, employee code, S S C recommendation number, S S C memo date, S S C recommendation district, recommended school, appointment number এবং অ্যাপয়েন্টমেন্ট মেমো ডেট, এই সমস্ত তথ্যগুলো থাকবে। এখানে থাকবে প্রথমে হোয়েদার এসএসসি রেকমেন্ডেড ইয়েস, আর শেষের দিকে থাকবে হোয়েদার এসএসসি রেকমেন্ডেড নো কেসগুলি। এইভাবে আপনারা এন্ট্রি করা সমস্ত শিক্ষক শিক্ষিকার তথ্য iOSMS portal থেকে Download করতে পারবেন এবং এটি প্রিন্ট করে সাইন করে ডিআই অফিসে জমা দিতে হবে। এই পিডিএফ এর শেষের পাতায় দেখবেন signature of H O I with seal.
অর্থাৎ এটি প্রিন্ট করে নিয়ে সিগনেচার সিল করার পর ডিআই অফিসের সমস্ত হার্ড কপির সঙ্গে এই পাতাটি জমা দিতে হবে। iOSMS পোর্টালের এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।